বেঁচে থাকতে গেলে যুদ্ধ তো করতেই হবে, লড়াই না করে কি বেঁচে থাকা যায়? এটি কেবল মনুষ্য জগতের ক্ষেত্রে প্রযোজ্য নয়, বরং এটি প্রাণী জগতের ক্ষেত্রেও প্রযোজ্য। জোর যার মুল্লুক তার। আর সে কারণেই প্রাণীদের মধ্যে সারাক্ষণ চলতে থাকে হাড্ডাহাড্ডি লড়াই। কিন্তু সবসময় যে সাইজে বড় প্রাণীরাই জয়ী হবে এমন কোনো কথা নেই। সাইজে ছোট প্রাণীরাও যে তার থেকে বিশাল দেহি বড় প্রাণীদের সাথে টক্কর লাগতে পারে এবং জয়ী হতে পারে, সেটা আপনারা হয়তো আজকের ভিডিওটি না দেখলে বুঝতেই পারবেন না। কখনো কি শুনেছেন একটি ইঁদুর চারটি বড় বড় সাইজের মুরগির সাথে যুদ্ধ করে জিতে গেছে? কিংবা মুরগি একটি ঘোড়ার সাথে যুদ্ধ করে জয়ী হতে পেরেছে? অথবা ছোট কুকুর ছানা তার থেকেও বিশাল বড় গন্ডারের সাথে পাঙ্গা নিতে পারে? জানি এমন কথা আগে কখনো শোনেননি, তাই আজকে আমি আমার এই ভিডিওতে নিয়ে এসেছি size doesn't matter. Number 1, কুকুর ছানা ও ভাল্লুকের লড়াই। এখানে দেখা যাচ্ছে একটি ভাল্লুক মানব লোকালয়ে এসে একটি বাড়িতে ঢুকে পড়ে, আর সেই বাড়িতে থাকা একটি ছোট্ট বাচ্চা কুকুর ছানা সেই বিশাল আকৃতির ভাল্লুকটির পিছু নেয় এবং খুব জোরে জোরে ডাকতে থাকে। কুকুর ছানাটির ডাকাডাকিও পিছু নেবার দরুন বিশালদেহী ভাল্লুকটি ভয়ে গাছের ওপর উঠে বসে পড়ে, কিন্তু তারপরও ছানাটি তার পিছু ছাড়েনি। অবশেষে ভাল্লুকটি এক প্রকার বিরক্ত হয়েই চলে যায়, কিন্তু যাওয়ার পথেও ছানাটি তার পেছন পেছন চিল্লাপাল্লা করছিল। বিশালদেহী ভাল্লুকটি চাইলেই কিন্তু কুকুর ছানাটিকে এক চাপড় মেরেই উড়িয়ে দিতে পারত, কিন্তু তার সাহসিকতা দেখে নিজেই ভয় পেয়ে গেছে। নাম্বার 2, ঘোড়া ও মুরগির লড়াই। এখানে এই ভিডিওটির কয়েকটি জিনিস আমার খুব অদ্ভুত লেগেছে। সেটা হলো, এখানে একটি ঘোড়ার পাশে মুরগিকে দেখা যাচ্ছে, সেটা ঠিক আছে, কিন্তু মুরগিটি এক জায়গায় চুপ করে দাঁড়িয়ে আছে ঠিকই, কিন্তু ঘোড়াটা তাকে দেখে এমন ভয় পাচ্ছে কেন? আরেকটা ব্যাপার হচ্ছে, ঘোড়াটা এখান থেকে মুরগিটি দূরে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু কেন রে ভাই? মজার ব্যাপার হচ্ছে, ঘোড়াটি এখানে এতটাই ভীত হয়ে আছে যে মুরগি থেকে দূরে যাওয়ার জন্য যেই না দৌড় দিল, নার্ভাস হয়ে মুরগির ওপরে গিয়েই পড়ে গেছে। মানে আমি কিছু বুঝলাম না, মুরগিকে দেখে ঘোড়ার তো ভয় কিসের? নাম্বার 3, হাঁস ও গরুর লড়াই। এই ভিডিওটিতে আপনি দেখতে পাবেন এখানে একটি রাজহাঁস কিভাবে এক পাল গরুর ওপরে আক্রমণ করছে। মানে ভাবতে পারছেন কই হাঁস আর কই গরু, কিন্তু আপনাকে এই ভিডিওটি দেখে বলতেই হবে এখানে আসল বসটা কে। রাজহাঁসের এই সাহসিকতা দেখে আপনাকে অবশ্যই মানতে হবে এখানকার রিয়েল বস হচ্ছে রাজহাঁস, যে কিনা একাই এক পাল গরুর সাথে লড়াই করছে, সাথে গলা উঁচিয়ে আবার চেঁচামেচিও করছে। মানে ভাবতে পারছেন তার কত সাহস।
নাম্বার 4, কুকুর ও গন্ডার। এতটুকু পিচ্চি একটা কুকুর ছানা গেছে গন্ডারের সাথে লড়াই করতে। বুঝুন, গন্ডারটিকে দেখুন একবার আর এই কুকুরটিকে দেখুন একবার। ছানাটি তার থেকে 10 গুণ বেশি লম্বা ও ভারী। ছানাটি নিজের থেকে 10 গুণ বেশি ভারী এবং লম্বা একটি প্রাণীর সাথে গেছে পাঙ্গা নিতে। গন্ডারের একটি পায়ের জাতাতেই এই পিচ্চি কুকুর ছানা এক সেকেন্ডেই আলু ভর্তা হয়ে যাবে। কিন্তু তারপরও এই কুকুর ছানাটি কিভাবে লাফিয়ে লাফিয়ে গন্ডারের পায়ের তলা দিয়ে খেলা করছে, বাচ্চাটার কলিজা আছে বলতে হয়। নাম্বার 5, ভেড়া ও উট। একটি ভেড়ার থেকে একটি উট লম্বা ও শক্তিতে সব দিক থেকেই বড়, কিন্তু নিজের থেকে 5 গুণ বড় প্রাণীর সাথে পাঙ্গা নেওয়া কতটা যৌক্তিক বলুন তো? আপনার আমার কাছে ব্যাপারটা অযৌক্তিক মনে হলেও এই ভেড়াটির কাছে ব্যাপারটি পুরোপুরি যৌক্তিক। সে বিনা কারণে একটি উটকে শুধু শুধু হামলা করতে তার শিং দিয়ে আঘাত করছে। কিন্তু ভেড়াটির ভাগ্য ভালো ছিল যে উট দুটি নিজের চেয়ে ছোট্ট প্রাণীর ওপর জুলুম করেনি, বরং চুপচাপ দাঁড়িয়ে ভেড়ার কাণ্ড দেখে গেছে। তবে ভেড়াটির প্রশংসা না করে থাকাই যাবে না। নাম্বার 6, মুরগি ও ইঁদুরের লড়াই। দেখুন, এই ইঁদুরটির সিদ্ধান্ত নিয়েছে বিশাল বিশাল দুটি মুরগির সাথে গিয়ে যুদ্ধ করবে। শুধু কি যুদ্ধ? এই দেখুন একবার, এই ইঁদুরটাকে দেখে তো মনে হচ্ছে এ যেন পুরো কুংফু ক্যারাটে শুরু করে দিয়েছে। এতটুকু পিচ্ছে একটা প্রাণী হয়ে মুরগির সাথে কিভাবে লাফিয়ে লাফিয়ে যুদ্ধ চালিয়ে যাচ্ছে সে। ইঁদুরটার এক একটা মাইরের স্টাইল দেখে মনে হচ্ছে এ একেবারে প্রশিক্ষণ নিয়ে এসেছে। হাস্যকর মনে হলেও ইঁদুরটির সাহসের তারিফ যতই করব ততই কম হবে। নাম্বার 7, হানি ব্যাজার ও সিংহের লড়াই। আমরা সবাই জানি হানি ব্যাজার খুবই ছোট্ট একটি প্রাণী আর বনের রাজা হলো সিংহ। সাহস আর শক্তিতে যার কোনো তুলনাই হয় না। কিন্তু আপনারা এখন এমন একটি ভিডিও দেখতে চলেছেন যেখানে একটি ছোট্ট হানি বাজার একসাথে একটি নয়, দুটি নয়, একেবারে তিন তিনটি সিংহের সাথে বীরদর্পে লড়াই করে যাচ্ছে। মানে ভাবতে পারছেন, শুধু যে লড়াই করেছে তাও নয়, একেবারে লড়াই করে জয়ী হয়ে বাড়ি ফিরেছে। হানি বাজারটির সাহস দেখে আমি নিজেই হতবাক। নাম্বার 9, কুকুর ও সিংহের লড়াই। ভাবছেন একটি কুকুর তো সিংহের কাছে কিছুই না, সিংহ চাইলে একটি কুকুরকে খেয়ে ফেলতে পারে। কিন্তু একই এখানে দেখা যাচ্ছে একটি কুকুর তিন তিনটি সিংহের সাথে একাই লড়ে যাচ্ছে। কুকুরটি সিংহগুলোর সামনে যেভাবে ঘেউ ঘেউ করছে, আমার তো মনে হচ্ছে সিংহগুলো তার এমন আচরণ দেখেই হতবাক হয়ে গেছে, যার জন্য সিংহগুলো কিছু না বলে কুকুরটির দিকে হা করে তাকিয়েই আছে। এর কিছুক্ষণ পর তো ঘটলো আরো একটি বিস্ময়কর ঘটনা। কুকুরটি খেপে গিয়ে সিংহগুলোর ওপর একেবারে ঝাঁপিয়ে পড়ল। কুকুরটির ভাগ্য আসলে খুবই ভালো ছিল, সিংহগুলোর পেট তখন ভরা ছিল, তাই তাকে কিছু করেনি। নাম্বার 10, সাপ ও সেন্টিপিডের লড়াই। এটা দেখার পর সর্বপ্রথম আপনার মাথায় এটাই আসবে যে এই সাপটি সেন্টিপিডের সাথে একসাথে কি করছে। জেনে অবাক হয়ে যাবেন যে সাপটি এসেছিল সেন্টিপিডকে খেয়ে নিতে, কিন্তু সেন্টিপিড সাপের থেকে কম বিষাক্ত ও দুর্বল হওয়ার পরও সে সেন্টিপিডটি সাপটিকে খেয়ে নেয়। বেশ অবাক করার ব্যাপার, তাই না?
এই ভিডিওটি থেকে আপনাদের জন্য একটি ছোট্ট মেসেজ রয়েছে, সেটা হচ্ছে নিজেকে কখনোই কোনো পরিস্থিতিতেই ছোট বলে মনে করবেন না। সমাজে অনেক বৃত্তবান লোকেরা রয়েছে, তাদের সামনে সবসময় নিজেকে ছোট করে দেখবেন না। তাদের দ্বারা জুলুম কখনোই আপনি মেনে নেবেন না। আপনি যেই হন না কেন আর যেমনই হন না কেন, আপনার মনের জোরই আসল জোর। নিজের শত্রুপক্ষদের ঘায়েল করার জন্য আপনার মনের জোর ও সাহসিকতাই যথেষ্ট। জয়ী হতে হলে মনের জোরটাই বড়। আর তাই কেউ কখনো নিজের অবস্থা বা অবস্থা নিয়ে হীনমন্যতায় ভুগবেন না। এটা আপনার মানসিক জোরকে ভেঙে গুঁড়িয়ে দেবে, আর তার সাথে আপনাকেও। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই পিনিকপাইয়ের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনি, আজকের মতো পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।